প্রত্যেক নবীকেই আল্লাহ তাআলা এলাকা ভিত্তিক নবী বানিয়েছেন, কিন্তু আমাদের নবীকে আল্লাহ তাআলা সারা বিশ্ববাসীর জন্য নবী এবং রহমত স্বরূপ পাঠিয়েছেন। কিন্তু আমি যখন ভাবি, এই তেলের দেশ, স্বর্ণের দেশ, সেই দেশে এত ধনী ধনী পরিবার থাকতে আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, তার সবচেয়ে প্রিয় বান্দাটাকে কেন গরিবের ঘরে পাঠালেন? যে আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এত ভালোবাসেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি, হে বান্দারা, যদি তোমরা আমাকে ভালোবাসতে চাও তাহলে আমার রসুলের আনুগত্য করো। অথচ আল্লাহ তাআলা এত ভালোবাসেন যাকে গরিবের ঘরে পাঠালেন কেন? আল্লাহ যাকে নেতা হিসাবে পাঠাবেন, সেই নেতা যাতে গরিবের দুঃখ কষ্ট বুঝতে পারে, এই জন্য আল্লাহ তাআলা তাকে গরিবের ঘরে পাঠিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শ্রমিকের ঘাম শুকানোর আগে তার পারিশ্রমিক দিয়ে দাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গরিবের দুঃখ কষ্ট উপলব্ধি করতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর বাণী বাস্তবায়ন করেছেন। আল্লাহ তাআলা বলেছেন, ওয়াফি আমওয়ালিহিম হাক্কুল লিসাইলি ওয়াল মাহরুম, ধনীদের সম্পদে রয়েছে গরিবের অধিকার। এটা করুণা নয়, গরিবের অধিকার। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নবুয়ত প্রাপ্তির পর রাষ্ট্রপতি হয়েছেন, তখন যাকাত আদায় করেছেন ধনীদের কাছ থেকে আর গরিবের মাঝে বন্টন করেছেন। সুতরাং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমলে ধনী এবং গরিবের মাঝে এত ব্যবধান ছিল না। বর্তমান যুগে যেরকম গরিব, এই মানের কোনো গরিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমলে ছিল না। আমি চিন্তা করি, না হয় গরিবের ঘরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা পাঠালেন, যার হাতে জীবন এবং মরণ, ওয়া হুয়া ইউহয়ী ওয়া ইউমীতু, যিনি মানুষকে জীবন দান করেন, যিনি মানুষকে মৃত্যু দান করেন, সেই মহান রব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মায়ের পেটে 6 মাস, তখন তার বাবাকে আল্লাহ তাআলা দুনিয়া থেকে কেন উঠায় নিলেন, কেন এতিম বানালেন? 6 বছরের শিশু নবীকে আল্লাহ তাআলা কেন মা হারা এতিম করলেন? আল্লাহ তাআলা যাকে সারা পৃথিবীর নেতা হিসাবে পাঠাবেন, এই নেতা যাতে এতিম অসহায়ের দুঃখ কষ্ট যাতনা এগুলো উপলব্ধি করতে পারে। ওয়াইজিনরা ওয়াজ করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদগার মাঠে যাচ্ছেন, কত মানুষ এই রাস্তায় চলে গেছে, কারো নজরে পড়ে নাই। রাসূলুল্লাহ সাল্লাম দেখলেন একটা শিশু কাঁদছে, কাছে বসলেন, জিজ্ঞেস করলেন, কাঁদছো কেন? শিশুটি বলল, যে তোমার কাছে আমার মনের কষ্ট বলে লাভ নেই, আমি একজন এতিম। আম্মু বলেছে যে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়া এতিমের দুঃখ কষ্ট কেউ বুঝবে না, তুমি তার কাছে মনের দুঃখগুলো বলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিশুটিকে কোলে নিয়ে বললেন, আমি সেই এতিম নবী, বলো তোমার কি দুঃখ কি কষ্ট? এতিম শিশুটি বলল, আমার বাবা মারা গিয়েছে, আমার মার অন্যত্র বিয়ে হয়েছে, আমার মা আমাকে ভালো খাওয়াতে পারে না, আদর করতে পারে না, সেই লোকটা মার উপরে নির্যাতন করে। আমার আম্মু বলেছেন, তুমি আজকে ঈদগার রাস্তায় বসে থাকো, এতিম নবীর সাথে দেখা হলে তোমার দুঃখগুলো বলবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতিম শিশুটির কথা শুনলেন এবং বললেন, ওই নবী যদি তোমার বাবা হয় আর সেই নবীর স্ত্রী আয়েশা যদি তোমার মা হয়, তাহলে কি তোমার দুঃখ মেটে? সন্তানটা কেঁদে কেঁদে বলল, ইয়া রাসূলুল্লাহ, এর চাইতে আনন্দের বিষয় আমার আর কিছু নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আয়েশা, আজকে ঈদের দিনে তোমাকে আল্লাহ তাআলা একটা উপহার দান করেছেন, এই এতিম শিশুটাকে লালন পালন করো। নবীজি ছিলেন গরিবের নবী, নবীজি ছিলেন এতিম অসহায়দের নবী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতিমদের মর্যাদা দেওয়ার জন্য, সম্মান দেওয়ার জন্য উৎসাহিত করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কাফিলুল ইয়াতিম লাহু আউলিয়া গায়রিহ, এতিমের তত্ত্বাবধায়ক হোক নিজেদের মধ্যে অথবা দূরের কোন এতিম, এতিমের তত্ত্বাবধায়ক হলেই আনা ওয়া হুয়া, আমি এবং সেই এতিমের তত্ত্বাবধায়ক কাহা তাইনি ফিল জান্নাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে দুটি আঙ্গুল দেখে বলেছেন, জান্নাতের মধ্যে আমি নবী এবং সেই এতিমের তত্ত্বাবধায়ক এরকম পাশাপাশি অবস্থান করব। সুতরাং Karl Marx, Lenin, Darwin, Hegel, Plato, Rousseau, Voltaire, Abraham লিঙ্কনের কোনো আইন নয়, দিল্লির আইন নয়, মস্কোর আইন নয়, পিকিংয়ের আইন নয়, ওয়াশিংটনের দেখানো আইন নয়। আল্লাহর আইন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ যদি কোনো জনপদে বাস্তবায়ন হয়, তাহলে ধনী দরিদ্রের বৈষম্য থাকবে না, গরিব না খেয়ে থাকবে না, এবং এতিম অনাথ যারা, তারা আর অবহেলিত, লাঞ্ছিত, বঞ্চিত হবে না। আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহর আইন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ বাস্তবায়ন করার কাজে আন্দোলন করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।